হ্যালো ভিউয়ার্স, স্পোর্টস কিংসে আপনাদেরকে স্বাগতম। ওয়ানডে বিশ্বকাপ খেলার সময় চোখের সমস্যা ধরা পড়ে সাকিব আল হাসানের। সে সমস্যায় বিপিএলেও ব্যাটিং করতে পারেনি ভালো করে। জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচে তিনি বোলিং ভালো করলেও ব্যাটিংটা ভালো করতে পারেনি। ধারণা করা হচ্ছে চোখের সমস্যায় এখনও ভুগতেছে প্রতিনিয়ত। সমস্যা না হলেও অস্বস্তিকর কিছু একটা যে আছে এটা বোঝা যায় ব্যাটিং দেখলে। ব্যাট করার সময় হেড পজিশনও উঠে এসেছে প্রশ্ন। চতুর্থ ম্যাচে এক রান করে আউট হওয়ার পরেও শেষ ম্যাচটাও ভালো করতে পারেনি। তবে সাকিবকে নিয়ে মোটেও বিচলিত নয় শান্ত। অধিনায়ক শান্ত তার উপরে রেখেছেন পুরো ভরসা। শান্ত নির্ভর থাকলেও ব্যাটিংয়ে সমর্থকদের অসন্তুষ্টই সাকিব নিজেও। তাই তো বাংলাদেশের সাথে জিম্বাবুয়ের ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই ট্রফি নেওয়ার পর ব্যাটিংয়েই নেমে আসে সাকিব আল হাসান এবং শুরু করে ব্যাটিং অনুশীলন। একজন বোলারকে সাথে নিয়ে সাকিব ব্যাটিং অনুশীলনে ছিলেন একজন ব্যাটিং কোচ নিয়ে। সাকিবের এই অনুশীলনই বলে দেয় এই বিশ্ব আসরে নিজেকে তুলে ধরতে কতটা মরিয়া হয়ে উঠেছে। সাকিবের বলের পাশাপাশি যদি ব্যাটও হাসে তাহলে হাসবে সারা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরাও। খেলার পাশাপাশি মাঠে ঘাম ঝরান অফ ফর্মেট থাকা লিটন দাস এবং তানজিদ হাসান সাকিবও। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।